আজ রিমঝিম এই বৃষ্টির মধ্যে করব গরুর মাংসের কালা বোনা তোমরা অনেকে আমাকে বলেছ আপু গরুর মাংসের কালাবুনা করে দেখাও তাই আজ আমি গরুর মাংসের কালাভূমা তৈরি করব। আর আমি গরুর মাংসের কালা ভোনাটা সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে আর আমি কীভাবে তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো কালাবুনা করার জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়ে নিলাম হাড় চর্বি সহ কালাভূমা তৈরিতে মাংস হাড় চর্বি থাকলে বেশি ভালো হয় তারপর মাংসগুলো একটু ছোট করে কেটে নিলাম এখন বৃষ্টির পানিতে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এখন গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল তারপর কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে এখন ভাজা পেঁয়াজগুলো নামিয়ে নিলাম তারপর চুলাটা অফ করে বাকি তেলটা ঠান্ডা করে নেব এ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা করা তেলটার মধ্যে দিয়ে দিলাম গরুর গোস্ত দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আদা বাটা রসুন বাটা দুই চামচ ধনিয়ার গুঁড়া দুই চামচ হলুদের গুঁড়া দুই চা চামচ মরিচের গুঁড়া স্বাদ মতো লবণ আর পেঁয়াজ বেরেস্তা এখন গোস্তগুলো মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব গোস্তগুলো মাখানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট ডাকনা দিয়ে ডেকে রেখে দেব এখন দিয়ে দেব গরম মশলা দিয়ে দিলাম তিনটা তেজপাতা চার টুকরো দারচিনি সাত আটটা এলাচ একটা বড় এলাচ সাত আটটা লবঙ্গ আট দশটা গোলমরিচ একটা স্টার মশলা এখন আবারও মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নেব কালাভুনা তৈরি করার জন্য গোস্তগুলো এমনভাবে মাখাতে হবে মনে হয় যেন মাখানোর মধ্যেই অর্ধেক রান্না হয়ে গেছে তারপর চুলার তাপটা মিডিয়াম রেখে মাংসের কড়াইটা বসিয়ে দিলাম আমি কিন্তু এখনও মাংসের মধ্যে কোনো পানি দেইনি তো দিব একটু পরে এখন আমি আর একটি মশলা তৈরি করে নেব মশলাগুলো হচ্ছে গুলমরিচ আর এটা হচ্ছে খাটাই সস তো তোমরা খেয়ে নামে এই মশলাটাকে চিনো আমি জানি না তবে আমরা খাটাই সস বলি তারপর মশলা দুটো খুব ভালোভাবে মিহি করে বেটে নেব আর মাঝে মধ্যে মাংসগুলো একটু নেড়ে চড়ে দিচ্ছিলাম কারণ যেহেতু আমি পানি দেইনি যে কোনো সময় মাংসটা কড়াইতে লেগে যেতে পারে এখন দিয়ে দিচ্ছি সেই বাটা মশলা আর দিয়ে দিচ্ছি জিরার জিরার গুঁড়া গুঁড়া আমি কিন্তু এখন দিয়ে কালা ভুনা তৈরি করার জন্য একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে আমরা সাধারণত গরুর গোস্ত যে সময়টা রান্না করি কালা ভুনা তৈরি করতে আরো দ্বিগুণ সময় লাগবে এখন আমি অল্প করে পানি দিয়ে দিলাম যখন দেখব যে গোস্তটা কড়াইতে লেগে যাচ্ছে তখন অল্প করে পানি দিয়ে দেব পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না করে দিতে হবে আর গোস্তগুলো একটু পর পর খুব ভালোভাবে নাড়তে হবে কালা রান্না করার জন্য যতটা সময় এবং পরিশ্রম করতে হয় খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা হয় যে কোনো জিনিস কষ্ট করে পাওয়া গেলে সেটার কিন্তু কদরটাও বেশি থাকে এখন দেখো গোস্ত আর মশলার কালারটা অনেকটাই কালো কালো হয়ে গেছে এ পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়া আর অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে আরো কিছুটা সময় করে কালা কালাভুনায় কিন্তু মশলার পরিমাণটা বেশি বেশি লাগে আর মশলাগুলো ধাপে ধাপে দিলে ভালো হয় এখন দিয়ে দিলাম বড় বড় টুকরো করে রাখা পেঁয়াজ এই পেঁয়াজগুলো শেষে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে পেঁয়াজগুলো গলে না যায় গোটা গোটা থাকে আর অন্যদিকে ভাবি রুটি তৈরি করছে কালাভুনা দিয়ে খাওয়ার জন্য এখন আবারও কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম থেতু করে রাখা রসুন রসুনগুলো সরি তেলে ভেজে তারপর দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ মরিচগুলো বেশি পোড়া পোড়া করে ভাজবো না তারপর কালাভুনাটা বাগার দিয়ে নেব বাগার দেওয়ার পর বেশিক্ষণ জাল করা যাবে না বেশিক্ষণ জাল করলে বাগারের যে সুন্দর সুগ্রানটা আছে ওইটা নষ্ট হয়ে যায় তো এখন কালো ভুনাটা রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে এখন আমি কালো ভুনার উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি একটু সুন্দর দেখানোর জন্য সামনে যেহেতু কুরবানি ঈদ হয়তো বা আমার এই রান্নাটা আমারই মতো কিছু সাধারণ রাঁধুনি ভাই কাজে লাগতে পারে তাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও এখন রুটি দিয়ে আমরা সবাই গরুর মাংসের কালা ভুনা খাবো তোমরাও কিন্তু বাসায় তৈরি করে খেও তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবে না আমি তোমাদের ভুন একটা লাইক তোমাদের কাছে চাইতেই পারি তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ